তো hello friends and everyone, welcome back to our new video. তো কেমন আছেন আপনারা সকলেই? আশা করি আপনারা সকলেই খুব ভালো রয়েছেন। তো আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব যে বৃহস্পতি একাদশ এবং দ্বাদশ ঘরে থাকলে কি রকমটা ফল ফেলবে আপনার জীবনে। তো সেই জিনিসটি কিন্তু এই ভিডিওতে আমরা খুবই শর্টলি Explain করব। ভিডিওটি ভালো থাকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর করে একটি কমেন্ট করে দেবেন। তো চলুন ভিডিওতে আগে যাওয়া যাক। তো বৃহস্পতি যখন 11 নম্বর ঘরে থাকে, একাদশ ঘরে, তখন দেখা যায় যে যেহেতু আপনার কামের ঘরটা কিন্তু ত্রিসরার কিন্তু ঘর কিন্তু পড়ে যায় 3 7 11। তো সাধারণত দেখা গেছে 3 7 11টা কি বলে না, একটা কথা ছিল যে কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা হয়। তো সেই জিনিসটা কিন্তু আপনাকে কিন্তু বলবে, আপনার কাছে কিন্তু মানে কোনো ইচ্ছা থাকলে সেটা কিন্তু পূরণ করবে, কিন্তু তার বদলে কিন্তু কিছু জিনিস কেড়ে নেবে আপনার কাছ থেকে। মানে একটা ডিলিং এর ব্যাপার থাকবে, যেহেতু কামের ভাব, প্রচুর কিন্তু কামের ভাব। এবং কামের ভাবে যখন বৃহস্পতি এসে বসে, যেহেতু তিনি পুরোহিত, তো এটা কিন্তু আরো বাড়িয়ে দেবে। যেহেতু বৃহস্পতি যখন বসে থাকে কোনো ঘরে, সেটা কিন্তু যে কোনো জিনিস কিন্তু বাড়িয়ে দেয়। আবার সেই কথা, এক্সেপশনাল কেস মকর এবং কুম্ভ। তো দেখবেন যখন বৃহস্পতি থাকে সাধারণত 11th হাউসে, এটা কিন্তু একটা সোশ্যাল মিডিয়ারও কিন্তু ঘর। যেমন থার্ড হাউস সোশ্যাল মিডিয়ার ঘর, 11th হাউসও কিন্তু সোশ্যাল মিডিয়ার কিন্তু একটা ঘর। তো দেখবেন এনারা কিন্তু সাধারণত কোনো গুরু কিংবা কোনো অ্যাডভাইজার কিন্তু অনলাইনে কিন্তু পেয়ে যাবেন। হতে পারে যে ইউটিউবে আপনি কারো কাছে পড়াশোনা করেন, খুব ভালো লাগে, তাকে আপনি গুরু বলে মানেন, তাহলে কিন্তু সে কিন্তু আপনার কিন্তু অবশ্যই গুরু। অর্থাৎ আপনার যদি কোনো মানে ইচ্ছা থাকে, সেই ইচ্ছেটি কিন্তু বৃহস্পতি কিন্তু খুব ভালোভাবে কিন্তু পূরণ করবে। কিন্তু যে বৃহস্পতির পথ, যে লার্নিং করে যে কোনো জিনিস শিখে লোককে ভালো পথে অ্যাডভাইস করে গুরুর কথা মেনে বা বড়দের কথা মেনে যখন আপনি কোনো কাজ করবেন কিংবা কোনো হোলি প্লেসেসে যাবেন, মানে কোনো তীর্থস্থান ভ্রমণ করবেন, তখন কিন্তু আপনার কিন্তু যে কোনো ইচ্ছা কিন্তু খুব সহজে কিন্তু পূরণ করে দেবে বৃহস্পতি। কারণ তিনি পুরোহিত, তিনি জ্ঞানের দেবতা। যখনই আপনি বেশি বেশি করে জ্ঞান জানবেন, শিখবেন, যখন আপনি মানে বড়দেরকে রেসপেক্ট করবেন, গুরুকে সম্মান করবেন, যখন আপনি হোলি প্লেসেস মানে তীর্থস্থান যখন আপনি ভ্রমণ করবেন, তখন কিন্তু আপনার কিন্তু ভাগ্য কিন্তু কিন্তু সাথে চলে আসবে। এটা কিন্তু আপনি দেখতে পারবেন। এটা কিন্তু ছোট্ট একটা অ্যানালাইজ 11th house, যেহেতু এটা লাভের ভাব, গেনের ভাব, কিন্তু তার সাথে সাথে এটা কিন্তু ত্রিশরার মধ্যেও পড়ে, যেটি আমি একটু আগে বললাম। তো এটা নিয়ে আমি এক বড় পরে অনেক বড় করে যে পডকাস্ট রয়েছে আমি সেখানে সব জিনিস ক্লিয়ার করে দেবো, আপনাকে জাস্ট একটি ছোট্ট ধারণা দিচ্ছি। তারপরে একটা জিনিস রয়েছে, সেটি হচ্ছে 12th house. যে 12th হাউসে কিন্তু গুরু থাকলে কিরকমটা ফল দেয়, যে কালপুরুষের 12th house কিন্তু বলতে পারেন আপনাদের মিনের ঘর, মিনে কিন্তু শুক্র উচ্চস্থ হয়। তো সেটি আমরা পরে আলোচনা করবো যে শুক্র কেন উচ্চস্থ হয় কিংবা কি এখানে প্রভাব। কোনো বিদেশের, কোনো বিদেশ মিনস কিন্তু আপনি যেখানে রয়েছেন তার থেকে কিন্তু অন্য স্টেট বলতে পারেন, কিংবা 200-300 কিলোমিটার দূরে যেটি রয়েছে, আপনার ঘর থেকে যেটি 200 কিলোমিটার মতো দূরে রয়েছে, সেটি কিন্তু আপনি কিন্তু বিদেশ বলে কনসিডার করতে পারেন। তো বৃহস্পতি যখন 12th হাউসে থাকে তখন সর্বপ্রথম দেখতে পারবেন যে আপনি যদি কোনো লোককে যদি টিচ করান, কিংবা খুব ভালো 12th house থেকে লোক যেহেতু খুব ডাক্তার ভালো হতে পারেন, তো বৃহস্পতি যখন 12th হাউসে থাকে তখন সাধারণত দেখা যায় কি যে আপনি যদি ডাক্তারি পড়াশোনা করেন, কানেকশন থাকে 12th হাউসের সাথে কানেকশন থাকলে খুব ভালো একটা ডাক্তার কিন্তু হয় 12th হাউসের থেকেও। তো আপনি যদি ডাক্তারি মানে করেন, দেখবেন আপনি কিন্তু নিজের জায়গায় বা নিজের মাদারল্যান্ডে কিন্তু সেরকমভাবে কিন্তু মানে আপনার কিন্তু ভাগ্য কিন্তু খুলবে না। যখন আপনি ফরেনে চলে যাবেন তখন কিন্তু দেখবেন হ্যাঁ আপনার কিন্তু ভাগ্য কিন্তু উদয় হবে। কিংবা যেহেতু এটা ইনভেস্টমেন্টও বোঝায়, আপনি যদি মানে কোনো কিছু লার্ন করে, মানে যে সমস্ত কোম্পানিগুলি কোনো বলতে পারেন ধার্মিক কিংবা কোনো বলতে পারেন শিক্ষা প্রতিষ্ঠান চালায়, সেগুলি কোম্পানির উপরে যদি আপনি কোনো ইনভেস্টমেন্ট করেন, সেটি কিন্তু আপনার জন্য কিন্তু প্রচুর প্রচুর কিন্তু বেনিফিশিয়াল কিন্তু দেখা দিবে। কিংবা আপনি যদি আপনার বাড়ির থেকে প্রচুর দূরে গিয়ে, যেহেতু এটা মিনের ঘর, মিন মানে জলতত্ত্বের ঘর, তাহলে কিন্তু সমুদ্রের তীরে কিংবা নদীর তীরে যদি কোনো খুবই ভালো একটি মন্দিরে আপনি যান, মন্দির ভিজিট করেন, আমি উদাহরণস্বরূপ দিই, যেমন জগন্নাথ পুরী, সমুদ্রের তীরে অবস্থিত জলতত্ত্ব রয়েছে, সেটি হচ্ছে মন্দির। তো সেখানে যদি আপনি ভিজিট করেন, বৃহস্পতি কিন্তু 12th হাউসের বৃহস্পতি কিন্তু সেখানে কিন্তু আপনার প্রচুরভাবে হাইলিভাবে অ্যাক্টিভ কিন্তু হয়ে যাবে। যেহেতু 12th house মানে আপনার ফরেন, আর বৃহস্পতি মিনস কিন্তু ভাগ্য, সে কিন্তু পূজারী। তো এই জিনিসগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। এবং খুব ভালো কিন্তু আপনারা এক কথায় ইকোনমিক্সেরও কিন্তু টিচার কিন্তু হয়ে যেতে পারেন, কিংবা বাইরের যে সমস্ত ধরে নিন আমেরিকার যেরকম ধরে নিন স্টক মার্কেট রয়েছে কিংবা চাইনিজ স্টক মার্কেট, বিভিন্ন বাইরের যে সমস্ত ইকোনমিক্সের জিনিসগুলি হয় সেগুলি যদি আপনি শেখান, ধরে নিন আপনি ভারতে রয়েছেন, আমেরিকার কোনো পড়াশোনা আপনি ভারতে শেখান, কোনো পার্টিকুলার টপিক বা বিদেশি সবসময় টপিক নিয়ে সবসময় আপনি লোককে অ্যাডভাইস দেন, জ্ঞান দেন, তাহলে দেখবেন কিন্তু আপনার কিন্তু ভাগ্য কিন্তু উদয় হবে। এটি কিন্তু আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। কিংবা আপনি যখন দান করবেন, গুরু কি যে ভক্তি কিংবা সেই ভগবান, কিংবা যখন বলতে পারেন খুব ভালো বা খুব উচ্চ খুবই জাগ্রত মন্দিরে যখন আপনি টাকা দান করবেন, টাকা পয়সা দান করবেন, ধন দান করবেন, দানটা কিন্তু ব্যয় বা ওটা কিন্তু একটা ইনভেস্টমেন্ট ভগবানের কাছে যাচ্ছে, সেটি যদি বিশেষ করে কোনো দূরের কোনো মন্দিরে দেন, আপনার কিন্তু ভাগ্য কিন্তু খুব খুব চান্স কিন্তু বেড়ে যাবে ভাগ্য উদয় হওয়ার। তো আমি জাস্ট কানেকশনগুলির সাথে একটু জাস্ট আপনাদেরকে রিলেট করিয়ে দিলাম 11th house এবং 12th house নিয়ে, খুব ছোট্ট করে একটি কনসেপ্ট আপনাদেরকে দিলাম আমি। তো আশা করি আপনারা সকলে খুব ভালো লেগেছে। লাইভ কনসেপ্ট দিলাম আমি একদম। তাছাড়াও যদি কোনো প্রবলেম থেকে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কোন জিনিসটা বুঝতে পারলেন না কিংবা আপনার কি মতামত। আর আপনারা সকলেই জানেন যে আমি একটি বলতে পারেন ফ্রি কোর্স শুরু করেছি, সেটিতে আপনি জয়েন করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, চ্যানেলের ডিসক্রিপশন বক্সও দেওয়া থাকবে, এবং আপনার ডিসক্রিপশন বক্স ছাড়া ছাড়া আপনাদের কমেন্ট বক্সও আমি কিন্তু হাইলাইট করে দেবো পিন করে, তো সেখান থেকে কিন্তু আপনারা কিন্তু জয়েন করতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, আমি মঙ্গল কামনা করি আপনাদের জন্য। তো আজকের মতো বিদায়।